এবার পুলিশ ব্যারিকেড ভেঙে যমুনার সামনে যাওয়ার চেষ্টা জনতার। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে জুমার নামাজের পর বড় জমায়েতের ডাক দিয়েছে জাতীয় নাগরিক পার্টি। বড় জমায়েতের লক্ষ্যে সমাবেশের জন্য ট্রাক দিয়ে মঞ্চ তৈরি করা হয়েছে। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার পূর্ব পাশে ফোয়ারার সামনে এই মঞ্চের সামনে অবস্থান নিয়েছেন তারা। নামাজের পর বিপুল সংখ্যক মানুষ মিছিলে মঞ্চের দিকে অগ্রসর হলে পুলিশ তাদের পথ আটকে দেয়। এতে উত্তেজনা ছড়িয়ে পড়ে। জনতা পুলিশের ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের প্রতিহত করতে সর্বোচ্চ চেষ্টা চালায়। এ সময় পুলিশ ও জনতার মধ্যে ব্যারিকেড ধাক্কাধাক্কির ঘটনাও ঘটে। হোটেল ইন্টারকন্টিনেন্টালের রাস্তার দিক থেকে কাকরাইল মসজিদের দিকের রাস্তায় পুলিশ ব্যারিকেড বসিয়ে যান চলাচল বন্ধ করে রেখেছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সতর্ক দৃষ্টি রাখতে দেখা গেছে। জুম্মার নামাজের পর বিক্ষোভকারীরা মঞ্চে উঠে তাদের কর্মসূচি ঘোষণা করবেন বলে জানা গেছে। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জানিয়ে বৃহস্পতিবার রাত থেকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে বিক্ষোভ কর্মসূচি চালিয়ে আসছে এনসিপি। শুক্রবার সকালেও যমুনার পাশের প্রাঙ্গণ বিভিন্ন স্লোগানে মুখরিত ছিল। রাতভর অবস্থান নেওয়া আন্দোলনকারীরা সকালেও তাদের বিক্ষোভ কর্মসূচি অব্যাহত রেখেছেন। তাদের কণ্ঠে ছিল আওয়ামী লীগ নিষিদ্ধের জোরালো দাবি। আন্দোলনকারীরা ban ban Awami League ban, 24-এর বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা ইত্যাদি স্লোগান দিচ্ছেন। গত বছরের আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয় আওয়ামী লীগ। জনরোষের মুখে প্রধানমন্ত্রীর পদ ছেড়ে দেশ থেকে পালান দলটির প্রধান শেখ হাসিনা। জাতিসংঘের হিসাব মতে ওই অভ্যুত্থানে হাসিনার নির্দেশে নিরাপত্তা বাহিনী ও আওয়ামী লীগের সশস্ত্র ক্যাডারদের হামলাসহ সহিংসতায় ১,৪০০ জন নিহত হন। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই তাদের বিচারের দাবিতে সোচ্চার ছিলেন অভ্যুত্থানে সক্রিয় ছাত্র জনতা।